পূর্ব ভারতে প্রথমবার চালু হলো এসি লোকাল ট্রেন, যাত্রীদের জন্য নতুন আরামের যুগের সূচনা। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আজ সোমবার সকালে পশ্চিমবঙ্গবাসী পেলেও এক নতুন উপহার। চালু হলো রাজ্যের প্রথম এসি লোকাল ট্রেন। সকাল আটটা উনত্রিশ মিনিটে রানাঘাট স্টেশন থেকে যাত্রা শুরু করে এই অত্যাধুনিক লোকাল ট্রেন সকাল দশটা দশ মিনিটে পৌঁছয় শিয়ালদায়। দেশে প্রথম এসি লোকাল চালু হয়েছিল মুম্বাইতে, পরে চেন্নাইতে। আজ পূর্ব ভারতে প্রথমবারের মতো এই সুবিধা এলো পশ্চিমবঙ্গে, যা যাত্রীদের ভ্রমণ অভিজ্ঞতাকে আরও আরামদায়ক ও নিরাপদ করে তুলবে। প্রথম পর্যায়ের সময়সূচি: রানাঘাট থেকে শিয়ালদা সকাল আটটা উনত্রিশ মিনিটে ছাড়বে, পৌঁছবে সকাল দশটা দশ মিনিটে। শিয়ালদা থেকে রানাঘাট সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে ছাড়বে, পৌঁছবে রাত আটটা বত্রিশ মিনিটে। স্টপেজ বিধাননগর, দমদম, সোদপুর, খড়দহ, ব্যারাকপুর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী ও চাকদা। দৈনিক ভাড়া শিয়ালদা থেকে রানাঘাট একশো কুড়ি টাকা, মাসিক ভাড়া দু হাজার চারশো তিরিশ টাকা। নিত্যযাত্রীদের জন্য দৈনিক ও মাসিক উভয় ভাড়ার ব্যবস্থাই সুবিধার্থে রাখা হয়েছে। এই এসি লোকাল একসঙ্গে এক হাজার একশোর বেশি যাত্রী বহন করতে সক্ষম। এতে রয়েছে প্রতিবন্ধীদের জন্য আলাদা আসন, সিসিটিভি নজরদারি, ড্রাইভারের সঙ্গে সরাসরি যোগাযোগের ব্যবস্থা এবং যাত্রীদের আরামের জন্য অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশ। পূর্ব রেলের দাবি, এই নতুন এসি লোকাল চালুর ফলে দীর্ঘ পথের নিত্যযাত্রীরা পাবেন উন্নত মানের ভ্রমণ অভিজ্ঞতা, একই সঙ্গে বাড়বে যাত্রী নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য।
খুবই ভালো লাগছে। আর আমি চাচ্ছি যে এটা যদি প্রত্যেকটা স্টপেজেই হয় তাহলে খুব ভালো হয়, সকলের পক্ষে সুবিধা।
ट्रेन अब रवाना हो रही है।
আর ভাড়াটা সীমিত একটু করলে ভালো হয়, আর একটু কমিয়ে দিলে ভালো হয়, প্রত্যেকে তাহলে একটু আনন্দ উপভোগ করতে পারবে।
यदि आप खड़े हैं तो कृपया अपनी सुरक्षा के लिए हैंडहोल्ड को पकड़ें।
এবং এইটা করা দরকার ছিল। আমরা খুবই আপ্লুত আর কি, খুবই খুশি আমরা। হ্যাঁ
ডিসেবল গভর্নমেন্ট এবং হ্যান্ডিক্যাপের জন্য একটা পেছনে সিট রাখা হয়েছে, কীভাবে দেখছেন?
হ্যাঁ, ওটা হলে আরও ভালো হয় তো।
The train is now departing.
আর ভাড়াটা যদি একটুখানি সীমিত হয় তাহলে খুব ভালো হয়।
If you are standing, please hold the hand grip for your safety.
আপনার ডেলি যাওয়া হয়? যাওয়া হবে?
হ্যাঁ, আমার ডেলি যাওয়া হবে।
সফর করছেন, অনুভূতিটা কেমন?
অনুভূতি ভালো, ফাইন। ফার্স্ট ডে তো আমরা ডেলি প্যাসেঞ্জারই করি, ওই দৈনন্দিন যাত্রী।
कृपया आरामदायक परिस्थितियों में अपनी यात्रा का आनंद लें।
ফার্স্ট ডে যাই, জার্নিটা উপভোগ করি, উপভোগ করার জন্যই যাচ্ছি। প্রতিদিন টিকিট কেটে তো যাওয়া সম্ভব না, তবে যদি মান্থলিটা একটু কম্প্রোমাইজ করে রেল, তাহলে মেবি পসিবল, টাইম যদি অ্যাডজাস্ট হয় আমাদের। প্রত্যেকেরই তো একটা শিডিউল থাকে অফিসের, এই টাইমটা তো আজকে যা হবে একটু লেট হবে, মেনে নিচ্ছি, just for enjoy enjoy for journey এর জন্যে।
Please relax and enjoy the journey.
হ্যান্ডিক্যাপ বলতে ব্যাপারটা বুঝতে পারলাম, ভাবনাটা অবশ্যই হওয়া তো উচিত, হ্যান্ডিক্যাপের জার্নি অবশ্যই রাখা উচিত। তার সঙ্গে যারা senior person, aged senior seniority হিসাবে এজেড পারসন থাকে, তাদেরও তো লোকাল ট্রেনে যদি এগুলো, এক্সপ্রেস ট্রেনেও যদি এগুলো বরাদ্দ থাকে, তাহলে এখানেও রাখলে তো অসুবিধা হয় না।
আপনার নিরাপত্তার জন্য আমরা আপনাকে দরজার কাছে না দাঁড়ানোর
ভেরি গুড, এটা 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 ঠিকই আছে, রেল ঠিক চিন্তা ভাবনাই নিয়েছে।
আপনার নাম?
পার্থ রাজ।
লোকাল ট্রেন সাপোর্ট করছেন, অনুভূতিটা যদি বিস্তারিত।
দারুণ লাগছে, কোনো ব্যাপার নেই।
ভাড়াটা নিয়ে কি বলবেন?
ভাড়া নিয়ে দেখুন, ভাড়াটা ঠিকই আছে, তবে মান্থলি ভাড়াটা বড্ড বেশি হয়ে যাচ্ছে। আমরা ডেলি প্যাসেঞ্জার, আজকে শখ করে উঠছি গাড়িতে, কিন্তু যদি মান্থলি ভাড়াটা যদি একটু কমিয়ে দেয় তাহলে আমাদের খুব সুবিধা হয়, তাহলে আমরাও যেতে পারি আরাম করে। এই হ্যান্ডিক্যাপ এ গাড়িতে নেই? অবশ্যই আছে, একটু ভাড়া একটু কমানো দরকার অবশ্যই।
হ্যান্ডিক্যাপ ফেসিলিটি এখন রেডি রেডি সব।
হ্যাঁ, লেডিস কম, এখন তো লেডিস জেন্টস সবই সমান সমান হয়ে গেছে, অসুবিধা কী আছে?
রেলকে অসংখ্য ধন্যবাদ এসি ট্রেনটি দেওয়ার জন্য এবং আশা করি সমস্ত পাবলিকই এতে উপকৃত হবে। আমার পাশাপাশি আরও পাবলিক যারা আছে সবাই এই ট্রেনে উপকৃত হবে। কিন্তু ভাড়াটার পরিমাণটা একটু যদি কম হতো তাহলে মনে হয় আরও বেশি বেটার হতো। কেননা এই মুহূর্তে ট্রেনের যা অবস্থা, ভাড়াটা একটু নিম্নমানের হলে ভালো হতো এবং সমস্ত প্যাসেঞ্জার যেতে পারত।
রানাঘাট থেকে শিয়ালদা আপাতত শুরু হয়েছে,
হ্যাঁ, রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত স্টার্ট হয়েছে।
এটা কি এক্সটেনশন করলে সুবিধা হবে?
এটা আপাতত রানাঘাট থেকে কৃষ্ণ সরি শিয়ালদা থেকে রানাঘাট বা রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত হয়েছে। এটা আমি মনে করি বহরমপুর বা মুর্শিদাবাদ পর্যন্ত করলে আরও বেটার হতো।
এছাড়া কিছু ফেসিলিটি থাকছে, যেমন লেডিস কম্পার্টমেন্ট থাকছে, থাকছে হ্যান্ডিক্যাপ,
হ্যান্ডিক্যাপের জন্য ছটা এক্সট্রা সিট প্রতি কামরায় রয়েছে।
এছাড়াও থাকছে ড্রাইভারদের সাথে। এটা এই ব্যাপারটা কেমনভাবে দেখছেন?
এটা আশা করি খুব ভালো ভালো সিস্টেম হচ্ছে।
মানে সেফটি থাকছে?
হ্যাঁ, সেফটি থাকছে।
আপনার নাম?
আমার নাম পারভেজ আলম, আমি আমার বাড়ি বেলডাঙাতে।